আসসালামু আলাইকুম প্রিয় বরুড়াবাসী, কেউ আমরা আসেনি বলা? আমি তো এই মুহূর্তে চলে এসেছি জানিনি। আমি এসেছি ঐতিহ্যবাহী বরুড়ার নাম করা চনডিমুড়া গরুর বাজারে। আমার জানা মতে কুমিল্লার জেলার মধ্যে সবচেয়ে বৃহত্তম একটা গরুর বাজার, ঐতিহাসিক বাজার, যা সবসময় দুটা হাট হয়, যে বাজার বসে। এই মুহূর্তে যারা দেখবেন ভিডিওটা দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূর থেকে, সবার কিছু অনুরোধ থাকবে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। তো আপনারা দেখতেছেন শুরুতেই বড় গরু, দুটা তিনটা গরু আছে, যেগুলো চনডিমুড়া বাজারে আজকে সবচেয়ে বড় গরু আমার চোখের দেখা, বা বাজারে সবচেয়ে সেরা গরু সবাই বলতেছে। তো পাশে একটা গরু অলরেডি বিক্রি হয়েছে 4 লাখ টাকা। 4-5 গরু ছিল ওনাদের খামার বরুড়া জিনসারে। তো ইনশাল্লাহ খামারও যোগাযোগ করতে পারেন যাদের গরু লাগবে, পর্যাপ্ত গরু আছে ওনাদের। সো দেখতে থাকুন বড় গরুগুলো। আসলে বড় গরু দেখতে মানে সবার আকর্ষণটা বেশি বাজারে, এটার মধ্যেই সবচেয়ে বড় গরু এমন সুন্দর মাশাল্লাহ। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। ইনশাল্লাহ বেশি বেশি করে শেয়ার করবেন, যেন পরবর্তীতে ভিডিও দিতে পারি। আপনাদের একটা শেয়ারই আমার অনুপ্রেরণা পরবর্তী ভিডিও দেওয়ার জন্য। চনডিমুড়া বাজারে সবচেয়ে বড় গরু।
গরু তো মনে করেন এটি আমাদের এলাকার, বুঝছেন, কত সুন্দর দেখছেন। মানে বলতে পারি না আজকে বাজারটা এমন হইলো কেন, আজকে বাজারটা এমন হইলো কেন এটা বলতে পারি না। আশা তো ভাই গরু বাজারটা তো মনে করেন আজকে মিললো না, আশা করি আগামী বাজারে মিলবো, সমস্যা নাই, ব্যাপার না। জানিয়ে আসছি, জানিয়ে আসছি, পরের বার আশা করি মিলবো, পরের বার নিয়ে আসবো আর কি। এখন তো মনে করেন আর হইলো না, চন্ডিমুড়া গরু বাজার আর কি।
গরুটি মোটামুটি ঠিক আছে কথা
হ্যাঁ,
দামটা কিরকম হইব?
কম হইব না,
কত?
কম যাইতো না ভাই।
ভয় লাগে।
ধরো।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হলো চনডিমুড়া বাজার মাঝখানে। তো এই সাইডে যেহেতু গরুগুলো দেখতেছেন সবগুলোই বড় গরু, যাদের বাজেট বেশি অবশ্যই তারা এখানে আসতে পারেন। তো আমার মেবি 2.5 লাখ 3 লাখ, আমি কিছু গরু ভিডিও করছি এগুলা 4 লাখ 4.5 লাখও বলে, যেগুলো আমার ঐতিহ্যবাহী জিনসারে খামার, বড় জিনসারে খামার, এগুলো মেবি কুমিল্লার বাইরের গরু। তো আপনারা যাদের বাজেট ফ্রেন্ডলি অবশ্যই তারা আসতে পারেন। তবে অন্যদিনের তুলনায় বাজার একটু কম জমছে, যেহেতু আজকে বুধবার সব জায়গায় এখন গরু বাজার, প্রত্যেকটা গ্রামে অঞ্চলে আঞ্চলিক যে বাজারগুলো থাকে এই জন্য হয়তো কিছুটা কম জমছে। ইনশাল্লাহ হয়তো রবিবারে ভালো মতন জমবে, যেহেতু শেষ বাজার এবং কি কুমিল্লা জেলার ভিতরে বৃহত্তম এই চনডিমুড়া গরু বাজার অনেক ঐতিহ্যবাহী একটা বাজার।
তো গরু বাজার যেটা কুমিল্লার মধ্যে সেরা আমার জানা মতে, এত বড় গরু বাজার নাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। কত কত?
20 টাকা কেজি লেবু। এই গরু খাইবে, এই গরু খাইবে।
মাশাআল্লাহ, গরু ঠিক আছে। গরুর সাইজ, কালার মাশাআল্লাহ সবই ঠিক আছে, বাট মনে হচ্ছে দামটা একটু বেশি অন্য বাজারের তুলনায়। এই বাজারে মনে হচ্ছে দামটা একটু বেশি আমার মনে হয় পার্সোনালি যেটা। যারা আমার এই ভিডিও দেখছেন দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে, অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাইক এবং শেয়ার করার জন্য। বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্রবাসী ভাইরা যারা এই গরু বাজার মিস করতেছেন। চনডিমুড়া বাজারে সবচেয়ে বড় গরু। আমি এই মুহূর্তে আছি চনডিমুড়া বাজারে ফার্স্ট ঢুকতেই যে রাস্তাগুলো, যেটা বলা হয় ছাগল বাজার, তো এখানেও পর্যাপ্ত পরিমাণ ছাগল আছে, ছোট বড় বিভিন্ন সাইজের। তবে দাম জিজ্ঞেস করে জানতে পারলাম যেটা যে মানে আগের যে ঈদ ছাড়াও যে রেটটা ছিল এখনও মেবি ওই রেটটাই আছে। তবে 4-5 হাজার টাকা প্রতি ছাগল বেশি চাই আর কি, এটা আপনি ভালো বুঝেন। তবে অন্ততপক্ষে চনডিমুড়া বাজার আরেকটা দিক দিয়ে নিজের থেকে খারাপ লাগে যে দালালি একটু বেশি, গরুর দালালি, তাদের জন্য শান্তি মতন গরু ছাগল কিনা মজা পাই নাই বা পাওয়া যায় না। তো এই যারা কর্তৃপক্ষ আছেন অবশ্যই সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যেন চনডিমুড়া বাজারটা দালাল মুক্ত করা হয়। যেমন সাধারণ পাবলিক আমরা যারা আছি, ক্রেতা এবং বিক্রেতা, যারা ধরুন গরু বেচা বা ছাগল বেচা কিনা করে আমরা নিজেরাই নিজেদের মতো স্বাচ্ছন্দ্য বোধ করতে পারি। সো এই বিষয়টা আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। বিশেষ করে আমরা আপনার কাছে এই প্রত্যাশাটাই করি, বাজার একটা সুশৃঙ্খল পরিবেশ যাতে সবসময় বজায় থাকে ইনশাল্লাহ। পিস কত করে?
22,000 দিবে। কত দিবেন?
ছাগল বাজার, বড় ছোট মাঝারি সব ধরনের ছাগল পাওয়া যায়। বলতে বলতে চলতে চলতে গরু বাজার দেখতে দেখতে আমিও চলে আসছি ভিডিও শেষ পর্যায়ে। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি এভাবেই প্রতিটা ভিডিওর মধ্যে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। সো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুখে থাকেন, এই কামনাই করি। এবং কি সবার কাছে লাস্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও দেখাবো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগ নিয়ে ইনশাল্লাহ। সো এই পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।